ইজিলি ভাবে সালোয়ারের পকেটটা লাগিয়ে নিন। তো এর জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই একটি পারফেক্ট সালোয়ারের পকেটটা লাগিয়ে নিতে পারবেন। তো আমি সালোয়ারটা কাটিং করার পরে অবশিষ্ট যে কাপড় আছে কাপড়টা থেকে আমি সালোয়ারের পকেটের জন্য কাপড়টা বের করে নিচ্ছি। তো আমি এখানে সোজা একটা দাগ দিয়ে মার্জিন দিয়ে নিলাম। এবার দেখুন আমি সাড়ে এগারোতে একটা মার্ক করছি, এ পাশ থেকেও আমি সাড়ে এগারোতে একটা মার্ক করে নিয়ে এবার দাগটাকে মিলিয়ে নিচ্ছি। সাড়ে এগারো ইঞ্চি আমি পকেটের জন্য লম্বাটা রেখে দেবো সাড়ে এগারো ইঞ্চি। এখন দেখুন উপরের দিকে আমি সাড়ে চার ইঞ্চি মতো নিলাম, এখানে পাঁচ ইঞ্চি মতো রাখতে পারেন। নিয়ে দাগটাকে নিচে পর্যন্ত আমি মিলিয়ে নিলাম। এরপর দাগে দাগে আমি এটাকে কাটিং করে নিচ্ছি। কাটিং করে পকেটের কাপড়টা সম্পূর্ণভাবে বের করে নিচ্ছি। তো সালোয়ারের পকেটটা তৈরি করার জন্য কাপড়টা আমি কেটে প্রস্তুত করে নিলাম। এবার চলে যাচ্ছে সোজা সেলাইয়ের জন্য। তো আমি সেলাইয়ের জন্য চলে আসছি। এখানে দেখুন এটা হচ্ছে আমার পকেট তৈরি করার জন্য যে কাপড়টা কেবল কেটে নিলাম, আর এটা আমি সালোয়ারের সাথে যে কোমর পটিটা কেটে নিয়েছিলাম কোমরের অংশটা, তো সেটা তো ওপর থেকে রাবারের জন্য তিন ইঞ্চি রেখে আমি একটা মার্ক করে নিলাম। মার্ক করে নিয়ে এবার দেখুন যে সোজা পকেট লাগানোর জন্য যে কাপড়টা কেটে নিয়েছি, তো কাপড়ের সোজা যে পাশটা সেই পাশটা আমি তিন ইঞ্চি থেকে ধরে এবার সোজা সেলাই দিয়ে দেবো নিচে হাফ ইঞ্চি মতো রেখে। তো সেলাইটা শুরু করছি। নিচে কুচির অংশ জোর দেওয়ার জন্য হাফ ইঞ্চি মতো রেখে আমি এখানে দুইটা করে সেলাই দিয়ে আবার উপরে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো পকেটের জন্য একটি কাপড় আমি এক মাথায় লাগিয়ে নিলাম, ঠিক আরেক মাথায় দেখুন আমার তিন ইঞ্চি মার্ক করেছিলাম, তো মার্কটা আরো আমি বড় করে দিয়ে নিলাম। এবার যে সোজা পাশটা আছে সোজা পাশটা আমি এই যে মার্কের উপরে বসিয়ে দিয়ে এবার আবারও আমি সেম ভাবে সেলাই দিয়ে নিচ্ছি। সেলাই দিতে দিতে আমি ঠিক নিচের দিকে চলে যাব। তো নিচে আমার যেহেতু কুচির অংশটা জোর দেওয়া লাগবে, তো এই কারণে আমি নিচে হাফ ইঞ্চি মতো রেখে দেবো। রেখে দিয়ে আবার সেলাইটা ড্রপ করে ওপরে ঠিক মার্ক পর্যন্ত সেলাইটা দিয়ে দুইটা করে সেলাই দিয়ে নিলাম। তো পকেট লাগানোর জন্য দুইটা পার্টি আমি সেলাই দিয়ে নিলাম। এখন দেখুন এটাকে একটু নখের ঘষা দিয়ে নিয়েছি। এখন মাথা থেকে ঠিক ধরে এখান থেকে সেলাই শুরু করে দুইটা এক হাতে এক জায়গায় রেখে এভাবে আমি সেলাইটা পুরো ঘুরিয়ে কোমর পটির ঠিক এই মাথা পর্যন্ত সেলাইটা দিয়ে দিচ্ছি। আবারও আমি বলছি দেখুন কোথা থেকে কোন পর্যন্ত সেলাইটা দেওয়া লাগবে। তো এখান থেকে ঘুরিয়ে ঠিক এখান থেকে ব্যাকা করে মাথা পর্যন্ত সেলাইটা দিয়ে নেব। তো দেখুন সেলাইটা মাথা থেকে ধরলাম, ধরে এবার এখান থেকে সেলাই দিয়ে সোজা নিচে নামছি। তো নিচের থেকে সেলাইটা দিয়ে এবার আমি আবারও কোনা ঘুরে দিয়ে একবারে কোমরের মাথা পর্যন্ত সেলাইটা দিয়ে নিচ্ছি। তো কোমরের মাথা পর্যন্ত সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে এখান থেকে আবার ব্যাক করে সেলাইটাকে দুইটা করে সেলাই দিয়ে নেব।
তো কাপড়টাকে আমি দুইটা করে সেলাই দিয়ে নিলাম। দুইটা করে সেলাই অবশ্যই দিতে হবে। দেখুন কোথা থেকে কিভাবে সেলাই দিলাম অবশ্যই বুঝতে পারছেন। তো এবার আমি পকেটটাকে উল্টিয়ে সোজা পাশে নিলাম। সোজা পাশে নিয়ে পকেটটা আমার তৈরি হয়ে গেছে। তো এবার এখনো কিছু টুকটাক কাজ আছে, তো সেটুকু দেখুন। এখান থেকে দুইটা কাপড় ভেঙে এখান থেকে একটু চাপ সেলাই দিয়ে দিলে পকেটটা দেখতে সুন্দর হয় আর ব্যবহার করার জন্য বেশ স্বাচ্ছন্দ্য মনে হয়। তো এখান থেকে সাইড দিয়ে আমি চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে পুরো পকেটটার মুখে আমি দুইটা কাপড় একসাথে ধরে আমি চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। পকেটের মুখে আমি ঘুরিয়ে ঘুরিয়ে চাপ সেলাইটা দিয়ে নিয়েছি। তো এখন কোমর অংশের সাথে জোড়া কুচির অংশটা আমি জোড়া দিয়ে নেব। তো এই কারণে কুচির অংশটা জোড়া দেওয়ার জন্য আমি কোমর অংশটা সোজা রাখছি আর কুচির অংশটা উল্টা রাখছি। এখন উল্টা অবস্থায় ডাইন হাত থেকে ডাইন পাশ থেকে দেখুন সাড়ে তিন ইঞ্চি মার্ক করে নিচ্ছি। সাড়ে তিন ইঞ্চি, যে সাড়ে তিন ইঞ্চিতে মার্ক করছি ঠিক পকেটের যে সেলাইটা আছে কোমরের অংশে যে সেলাইটা আছে পকেটের জন্য, তো আমি সাড়ে তিন ইঞ্চিতে যেখানে মার্ক করছি মার্কেই ঠিক আমি পকেটের সেলাইটা ধরছি, ধরে এখান থেকে সেলাইটা ধরছি, ধরে আমি টোটাল কোমরটাকে সেলাই দিয়ে আসছি। পকেটটা সহ আমি যে রাবারের অংশটা অর্থাৎ কোমরের অংশ আর কুচির অংশ একসাথে জয়েন দিয়ে নিলাম। তো দেখুন পকেটটা কিভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে, একবারে পারফেক্ট ভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন ওপরে যেটুকু খোলা আছে তো সেটুকু আমি ইলাস্টিকের সাথেই অ্যাডজাস্ট করে দেব। তো দেখুন কোমরের অংশটাও কি সুন্দর অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন ইলাস্টিকের সাথে বাকি বাকি এই যে পকেটের মাথাটা আমি ইলাস্টিকের ভিতরে ঢুকিয়ে পকেটটাকে অ্যাডজাস্ট করে নেব। এর জন্য আমি সালোয়ারটাকে সোজা করে নিলাম, সালোয়ারটাকে সোজা করে নিলাম। এবার যেটা করব যে সালোয়ারের জন্য ইলাস্টিকটা আমি কেটে নেব। আর একটা জিনিস আমার পকেটটা লাগানোর সময় খেয়াল রাখতে হবে যে দেখুন আমার পকেটটা কোন দিকে গেছে, এদিকে সে থাকতে চায়, তো এদিকে আমার রেখে ইলাস্টিকটা দিয়ে সেলাই করতে হবে, না হলে পকেটটা লাগানো উল্টা হয়ে যাবে, সেক্ষেত্রে পকেট আর ব্যবহার করা যাবে না। দেখুন ইলাস্টিকের তলায় আমি পকেটের কাপড়টা রেখে তার উপরে ইলাস্টিকের কাপড়টা দিয়ে এভাবে, অর্থাৎ ইলাস্টিকের ভিতরে আমার পকেটের কাপড়ের মাথাটা ঢুকিয়ে দিয়ে এখান থেকে আমি এবার সেলাইটা টেনে নিচ্ছি। পুরা ইলাস্টিকটা আমি সেলাই দিয়ে আসলাম। এবার আমি পকেটের মাথার উপরে সেলাই আবার একটা করে সেলাই দিয়ে এখানে আমি দুইটা করে সেলাই দিয়ে পকেটটা একবারে পারফেক্টলি রেডি করে নিচ্ছি। ইলাস্টিকের সাথে পকেটটা সেলাই দিয়ে পকেটের কাপড়টা সেলাই দিয়ে আমি পারফেক্ট ভাবে ইজিলি কত সুন্দরভাবে একটা পকেট লাগিয়ে নেওয়া যায় সালোয়ারে, সেটা অবশ্যই আপনারা দেখলেন দেখলেন। এভাবে চেষ্টা করবেন, অবশ্যই কোনো ঝামেলা ছাড়া পারফেক্ট ভাবে সালোয়ারের খোলা পকেটটি লাগিয়ে নিতে পারবেন। অনেক ক্ষেত্রে সালোয়ারের পকেটটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়ে, মোবাইল রাখা বিভিন্ন দরকারের জন্য পকেটটা খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা এই পর্যন্ত।
আর একটা কথা না বললে নয়, আমার ভিডিওটি যদি কোথাও একটুকু ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। তো সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে।